To the temple of my body, to the temple of my body, come Ghanshyam. Nitai Gaur Hari. To the temple of my body come Ghanshyam. আমার এই হৃদয়ের মন্দিরে তুমি এসে বসো। To the temple of my body, আমার এই হৃদয়ের মন্দিরে তুমি বিরাজ করো বধূ। এই হৃদয় মন্দিরটা আমি তোমার জন্য সাজিয়ে রেখেছি। আজকে নয়নে নয়নে গোবিন্দ রাধারানীকে বলছে, ও রাধে, আমি যে তোমার হৃদয় মন্দিরে গিয়ে বসবো, হৃদয় মন্দিরে কি রেখেছো? আমি যে বিশ্রাম নেব, তা বিশ্রাম করার জন্য কি রেখেছো? খাট, বিছানা, সোফা এসব আছে তো? কি গো, খাট বিছানা সোফা না থাকলে কিভাবে বিশ্রাম নেব? বলে, বধূ, তোমার কোনো চিন্তা নেই, আমার এই হৃদয়ের মন্দিরের মধ্যে তোমার জন্য সব সাজিয়ে রেখেছি। Mind is my fragrant flower, mind is my fragrant flower, tear is my Ganga shower. Mind is my fragrant flower. আমার এই যে মন দেখছো, আমার মন হলো সুগন্ধি ফুল। আমি বাইরের ফুল দিয়ে তোমায় পুজো করব না, এই মনের ফুল দিয়ে তোমাকে পুজো করব বধূ। Mind is my fragrant flower, tear is my Ganga shower, please come to my heart's bower. Tear is my Ganga shower. আমি বাইরের গঙ্গার জল তোমার চরণে দেব না, আমার এই নয়নের জলই হলো গঙ্গার জল। আমার নয়নের জল দিয়ে তোমার চরণ ধুইয়ে দেব, আর মন ফুলের উপরে বিছানা করে তোমায় বিশ্রাম নিতে দেব। Mind is my fragrant flower, tear is my Ganga shower. এত কিছু সাজিয়ে রেখেছি, তবুও কেন দূরে রয়েছো? Please come to my heart's bower, come to my heart's bower.
Please come to my heart's bower, আমার এই হৃদয়ের কক্ষে তুমি এসো। Please come to my heart's bower. হ্যাঁ, হৃদয়ের কক্ষে, বাওয়ার মানে কক্ষ, BOWER। এই হৃদয়ের কক্ষে তুমি আসবে, এসে বিরাজ করলে শুধু হবে না, কি করবে জানো? Reign here, reign here. Rain মানে কি গো? বাহ, বৃষ্টি। বলে বাবারে, এত বৃষ্টির পরে আর বৃষ্টি ভালো লাগছে, এই অনেকক্ষণ থেমেছে বৃষ্টি, বাবা আর বৃষ্টির নাম করো না। তা আমি যে রেনটা বলছি তার বানান আলাদা, মানেও আলাদা। RAIN, rain মানে বৃষ্টি। আর আমি যে রেনটা বলছি তার বানান হলো REIGN। মানে কি? বাহ, ভালো ইংরাজি জানে গো। এই রেনের মানে হচ্ছে রাজত্ব করা। বলে না, the reign of King Ashoka, রাজা অশোকের রাজত্ব। তাহলে আমার এই হৃদয়ের মন্দিরে সাজিয়ে রেখেছি সবকিছু, আর কোথাও যেতে দেব না তোমাকে। এই হৃদয়ে বিরাজ করো আর এখানে রাজত্ব করো। Please come to my heart's bower, reign here, reign here, Shyam, to the temple of my body come Ghanshyam Hari. To the temple of my body, to the temple of my body come Ghanshyam.